সাবাস সম্মানিত দর্শক বন্ধু, বিশাল একটা মাছ হিট করেছেন শিকারী ভাই। মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা চালাচ্ছেন। পুকুরটি হচ্ছে মৌচাক, তিরিশ হাজার টাকা টিকিটের মূল্য। খেলাটি চলছে প্রথম একটি সিটি দুইটা বসে। সম্মানিত দর্শক বন্ধুরা, অনেক দূর থেকে বিশাল বিশাল সিনিয়র দক্ষত শিকারী ভাই এসেছেন এই পুকুরে। বড় বড় মাছ হিট হয় মাশাল্লাহ। পুকুরটি অনেক বড়, চারিদিকে মনোরম পরিবেশ মাশাল্লাহ, অনেক সবুজ সবুজ গাছ রয়েছে। সম্মান দর্শক বন্ধু, মাছটা আমরা দেখতে পেরেছি। মাছটা উপরে উঠলেই নেট করা হবে। নেট নিয়ে আসিফ ভাই দাঁড়িয়ে আছেন নেট করার জন্য। শিকারী ভাইয়ের নাম হচ্ছে লতিফ ভাই। লতিফ ভাই দারুণ একটা মাছ হিট করেছেন। এই পর্যন্ত শিকারী ভাইরা অনেকক্ষণ ধরে বসে আছিল, অনেকক্ষণ পরে একটা মাছ হিট করেছেন। শিকারী ভাইয়ের সাথে মাছের খেলা হচ্ছে পানির। শিকারী ভাই অনেক চেষ্টা চালাচ্ছেন মাছটাকে উপরে উঠানোর জন্য। সম্মানিত দর্শক বন্ধুরা, যারা পেজে আছেন, আমার পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউবে আছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করে সাথে থাকেন। মার্শাল্লাহ অনেক বড় মাছ হবে ইনশাল্লাহ। মাছ হালকা হালকা দেখা যাচ্ছে। শিকারী ভাই অনেক কষ্ট করছেন মাছটাকে উপরে ওঠানোর জন্য। বুঝতেই তো পারছেন সম্মানিত দর্শক বন্ধুরা, মাছ ওদিকে ওদিকে দৌড়াচ্ছে।
সাবাস, অবশেষে মাছটা নেট করতে সক্ষম হয়েছেন।
রুই রুই।
সম্মান দর্শক বন্ধুরা, রুই মাছ মাশাল্লাহ বিশাল একটা রুই মাছ হিট করেছেন। হিটের।